আমি বলব আপনাদের হাতে এখনো সময় আছে আপনারা শুভ রাজনীতি করুন সৎ পথে আসুন বাংলাদেশের মানুষ আপনাদেরকে সাধুবাদ জানাবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী আপামার জনতাকে নিয়ে যে দুর্বার আন্দোলন গড়ে তুলেছে সেই আন্দোলনের মাধ্যমে আমরা একটি পরিসমাপ্তি আনব এদেশে ন্যায়ের বিজয়ের মাধ্যমে সংগ্রামে তহিদি জনতা আমরা শের আমাদের শহীদের রক্তের বিনিময়ে সুতরাং রক্তের বদলা হিসাবে আমরা শেরপুরবাসীর কাছে ভিক্ষা চাইছি। যারা আমাদের শহীদ কামারুজ্জামানের যে ভালোবাসা দেখিয়েছেন বিগত দিনে আগামী দিনে আমাদেরকে বেরেক বিপ্লবের মাধ্যমে সেই ভালোবাসার পূর্ণ রূপ দিবেন ইনশাআল্লাহ।